আবু জেহেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য একবার নয়, দুইবার নয়, অনেকবার চেষ্টা করেছিলেন। বিশ্বনবীকে বাঁচতে দেবে না, সেজন্য বিদেশি মেহমান হাবিব বিন মালিকের কাছে চলে গেলেন আর গিয়ে বললেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক, আমার দেশে একজন জাদুকর আছে, একজন গণক আছে, একজন পাগল আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাকে মেরে ফেলতে হবে, তাকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। বিদেশি মেহমান হাবিব বিন মালিক এই কথা শোনার পরে রাগান্বিত হয়ে গেল আর বলল, আবু জেহেল তুমি চলে যাও, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার আমি করে দিব। বিদেশি মেহমান হাবিব বিন মালিক একজন নয়, দুইজন নয়, 22,000 সৈন্যবাহিনী নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলবে। একজন মানুষের বিচার করতে কি 22,000 সৈন্য লাগে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার করার জন্য 22,000 সৈন্যবাহিনী নিয়ে মক্কা নগরী প্রবেশ করলেন। এইদিকে আবু জেহেল বিশাল একটা মঞ্চ করেছে, এখানে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে বসতে দেওয়া হবে। লক্ষ লক্ষ মানুষ সেখানে বসে থাকবে মাটিতে। দুইটা চেয়ার থাকবে মঞ্চে, একটা চেয়ার হলো স্বর্ণ দিয়ে আর একটা চেয়ার হলো রূপ দিয়ে। আবু জেহেলের চিন্তা হলো, স্বর্ণের চেয়ারে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে বসতে দিব আর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রূপের চেয়ারে বসতে দিব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের সম্মান মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার প্রশংসা বিশ্বময় ছড়িয়ে দিব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে যে চরিত্র দান করেছি এরকম চরিত্র আর কাউকে দেওয়া হয় না, শুধুমাত্র আপনাকে আজিম মহান চরিত্র দেওয়া হয়েছে। সেই নবীকে অপমান করার জন্য আবু জেহেল চেষ্টা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলবেন। বিদেশি মেহমান হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসে গেলেন আর আবু জেহেল রূপপুর চেয়ারে বসে গেলেন। আর তার বিচার করানোর জন্য একজন ব্যক্তিকে পাঠিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে নিয়ে আসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ি থেকে নিয়ে আসা হলো।
যখন নবীজি মঞ্চের কাছাকাছি চলে আসলেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক লক্ষ্য করে দেখলেন এত সুন্দর চেহারার মানুষ আকাশের নিচে জমিনের উপরে আর নাই। এত সুন্দর চেহারার মানুষ কখনো পাগল হতে পারে না, জাদুকর হতে পারে না, গণক হতে পারে না। আবু জেহেল আমাকে যা বুঝিয়েছে সব মিথ্যা, সব মিথ্যা কথা। আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মঞ্চের কাছাকাছি চলে আসলেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক সুন্দর করে দাঁড়িয়ে গেলেন। ছাত্রর কাছে শিক্ষক আসলে যেমন সম্মান করে দাঁড়িয়ে যায়, তখন বিদেশি মেহমান হাবিব বিন মালিক দাঁড়িয়ে গেছেন। আমার নবীজি বললেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক আপনি বসেন। উনি বললেন, না আমি বসবো না, আপনি বসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে স্বর্ণের চেয়ারে বসতে বলেছেন, আপনি বসে যান। কারণ আবু জেহেলের চিন্তা ছিল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে জব্দ করে রেখে দিবে, আর বিদেশি মেহমান হাবিব বিন মালিককে স্বর্ণের চেয়ারে বসতে দিবে, আর রূপের চেয়ারে আবু জেহেল নিজে বসে থাকবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার এইভাবে করা হবে। আর আমার আল্লাহর চিন্তা হলো বিদেশি মেহমান হাবিব বিন মালিককে রূপের চেয়ারে বসতে দিব, আর আবু জেহেলকে মাটিতে বসায়া ছাড়বো, আর আমার হাবিব, আমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে আমি ওই স্বর্ণের চেয়ারে বসতে দিব। সম্মান দেওয়ার মালিককে। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেন কে? সম্মান থেকে তাকে সরিয়ে দেন কে? সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, এবং সম্মান থেকে মানুষদেরকে অপমানিত করার মালিক তিনি। তিনি কে? পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সম্মান দিবেন তিনি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় যত বেশি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান আরো বাড়িয়ে দিতে থাকে, তার সম্মানও আল্লাহর কাছে বেশি আছে। আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মঞ্চের কাছাকাছি আসলেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চেয়ারে বসে যান। আমার নবীজি সেই চেয়ারে বসে গেলেন। নবীজি বসবেন না, বসায়া দিলেন, বসে গেলেন। এবার বিদেশি মেহমান হাবিব বিন মালিক দাঁড়িয়ে, আবু জেহেল চিন্তা করে, বিদেশি মেহমান হাবিব বিন মালিককে এনেছি বিচার করানোর জন্য, এবার আমার তো আর বসা যায় না। আবু জেহেল দাঁড়িয়ে গেলেন, বলে স্যার আপনি বসেন। এবার রূপপুর চেয়ারে বিদেশি মেহমান হাবিব বিন মালিক বসে গেলেন। আবু জেহেলের জন্য চেয়ার নাই, আবু জেহেলের জন্য কি নাই? চেয়ার নাই। আমার ভাইয়েরা, আবু জেহেল সরাসরি মাটিতে গিয়ে বসলেন। আবু জেহেল মনে মনে চিন্তা করলেন, যার বিচার করতে হবে, যার বিচার করার জন্য বিদেশি মেহমান হাবিব বিন মালিককে আনা হয়েছে, বিদেশি মেহমান হাবিব বিন মালিক উল্টা আমার বিচার শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বিদেশি মেহমান হাবিব বিন মালিক এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে আছেন। আহারে, এই মানুষটাকে এরা চিনতে পারে নাই, ইনি কোনো সাধারণ মানুষ হতে পারে না। এবার আবু জেহেল মাটিতে গিয়ে বসলেন আর বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি সত্যকারের নবী হও তাহলে আজকে তোমাকে ওই আকাশের চাঁদকে দুই খণ্ড করে ফেলতে হবে। এটা কি মানুষের পারা সম্ভব বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবু জেহেল বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি সত্যকারের নবী হও তাহলে তোমাকে আজকে ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ড করতে হবে। আমার নবীজি তাকিয়ে আছেন, বিদেশি মেহমান হাবিব বিন মালিক আবু জেহেলের দিকে তাকিয়ে বলছে, এই বেকুব মানুষ কি পারে না ওই আকাশের চাঁদকে দুই ভাগ করে ফেলতে? এবার আবু জেহেল মনে মনে চিন্তা করলো, কারণ নিয়ে আসলাম রে, এ তো চেনে না ইনি কে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাধারণ মানুষ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই পারবে। এবার আমার নবীজি বললেন, চাচা আপনি যদি আমাকে একটু অনুমতি দেন তাহলে আমি পারবো, আমি আমার রবের কাছে চেয়ে নিতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল বলল, ঠিক আছে, সময় দেওয়া হলো, তুমি তোমার রবের কাছে চেয়ে নাও। আমার নবীজি দুই হাত আকাশের দিকে তাকান, দুই হাত তুললেন আর বললেন, রব্বুল আলামিন, আবু জেহেল এই কথা বলেছে, আমার তো ক্ষমতা নাই, ক্ষমতা দেওয়ার মালিক তুমি, সম্মান দেওয়ার মালিক তুমি, ইজ্জত দেওয়ার মালিক তুমি, তুমি যদি আমাকে সম্মান দাও কেউ তোমারে কিছু বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে বললেন, বন্ধু আকাশের দিকে আপনার হাত উঁচা করেন, আপনি যা বলবেন আজকে চাঁদ সেই কথাই শুনবে। আমার নবীজি আকাশের দিকে তাকায়া শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, ও চাঁদ তুমি দ্বিখণ্ড হয়ে যাও। সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ড হয়ে গেল। এবার বিদেশি মেহমান হাবিব বিন মালিক লক্ষ্য করে দেখেন সত্যি দুই খণ্ড হয়ে গেছে।
এবার আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তুমি আকাশের চাঁদকে বলো মিলিত হয়ে যাও। এবার আজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের চাঁদকে বললেন মিলিত হয়ে যাও। এবার সাথে সাথে আকাশের চাঁদ মিলিত হয়ে গেল। আর আকাশের চাঁদ বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু মানুষের নবী নন, আপনি আমাদের নবী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বিদেশি মেহমান হাবিব বিন মালিক এই লক্ষ্য করে দেখলো দৃশ্যটা লক্ষ্য করে দেখার পরে তিনি দেরি না করে আবু জেহেলকে বলল, আবু জেহেল, তোমার প্রতিবেশী, তোমার বাড়ির কাছে বাড়ি, তুমি এর চিনতে পারো নাই, ইনি কোনো সাধারণ মানুষ নয়, ইনি আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল রে, তুমি যদি আজকে মুসলমান নাও হও, আমি হাবিব বিন মালিক আজকে ঘোষণা দিলাম লা।